ওকে, আজকের নতুন একটা টপিক নিয়ে আমরা কথা বলবো যে আপনার প্রিয় স্ন্যাক্সের স্বাদ বাড়ানোর জন্য আপনি একটা জিনিস সবথেকে বেশি খান, সেটা হচ্ছে টমেটোর সস, যেটা আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ঝুঁকিপূর্ণ। এই যে বাজারজাত যে টমেটো, আপনি যে টমেটোই কেনেন না কেন, যে কোম্পানির টমেটোই কেনেন না কেন, এটা মুখরোচক। আর এই সসের আড়ালে কিন্তু লুকিয়ে থাকে আপনার চিনি থাকে এর ভেতরে, হিউজ পরিমাণ লবণ থাকে এবং ক্ষতিকর কেমিক্যাল কীভাবে আপনার শরীর, আপনার শরীর, বডি, মাসেল, আপনার বোন সব কিছু ক্ষতি করছে তা আজকের ভিডিওতে আমরা দেখব। তো স্বাগতম হেলথ ল্যাবে। তো দেখুন, টমেটো যে ব্যাপারটা এখানে ঘটে সেটা হচ্ছে পুষ্টি বনাম ক্যালোরি। টমেটোতে থাকে প্রচুর পরিমাণ লাইকোপেন, আর সসে পাওয়া গেলেও আপনার প্রক্রিয়াজাত করার সময় উচ্চ তাপে অনেক ভিটামিন নষ্ট হয়ে যায়। উল্টো সসে কোনো ফাইবার বা আঁশ থাকে না, কিন্তু এই যে সসটা আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ফাইবার কোনো আঁশ অ্যাকচুয়ালি থাকে না। এই এটি কেবলমাত্র আপনার একটা এমটি ক্যালোরি যেটাকে বলা হয়, এই যে এমটি ক্যালোরি। তো এবং এতে যে অ্যাসিডিটি এবং বুকে যে জ্বালা পড়ার সমস্যা হয়, টমেটো এমনিতেই যথেষ্ট অ্যাসিডিক এবং তার উপরে আবার সসে অতিরিক্ত ভিনেগার এবং ম্যালিক অ্যাসিড মেশানো থাকে, যা গ্যাস্ট্রিক অথবা যাদের আপনাদের জিআরডি ইস্যু আছে তাদের বুকে জ্বালা পোড়া বা পেটের অস্বস্তির বড় কারণ হতে পারে এটা নিয়ে। এমএসজি বা স্বাদের কারসাজির জন্য আপনার এখানে আপনার মনোসোডিয়াম গ্লুটামেট থাকে, যেটাকে আমরা এমএসজি বলি, যা সমজাতীয় ফ্লেভার এনহ্যান্স ব্যবহার করা হয়। এটি অনেকের ক্ষেত্রে মাথা ব্যথা, সামান্য পরিমাণ অ্যালার্জি এবং উচ্চ রক্তচাপের কারণও হতে পারে। আর আর্টিফিশিয়াল কালার থাকে অনেক। একটু খেয়াল করুন এই যে কালারটা টমেটোর, বেসিক্যালি আপনারা তো অর্গানিক টমেটো খেয়েছেন, টমেটোর কালার এরকম হয় নাকি? হয় না তো, হয় না, এরকম কখনোই হয় না। তো কি হয়, যেমন ফুড কালার, রেড কালার ব্যবহার করা হয় এবং গবেষণায় দেখা গেছে অতিরিক্ত কৃত্রিম রং শিশুদের অতিরিক্ত চঞ্চলতা বা এডিএইচডি এর ঝুঁকি বাড়াতে পারে। দেন এখানে কর্ন সিরাপের একটা প্রভাব আছে, এটা ব্যবহৃত হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ সরাসরি লিভারে চর্বি জমায়, যা থেকে আপনার ফ্যাটি লিভারের মতো সমস্যা তৈরি হতে পারে। এছাড়া আর একটা সমস্যা, সেটা হচ্ছে আপনার হিউজ পরিমাণ যে সুগার থাকে, যে সসের চিনি এবং অ্যাসিডের মিশ্রণ দাঁতের এনামেল ক্ষয় করে এবং এটি আপনার ক্যাভিটি তৈরির পরিবেশ তৈরি করে, রাইট? তো আপনি কোনো অর্গানিক প্রোডাক্টই খাবেন, আমার পরামর্শ থাকবে অর্গানিক টমেটো নিজে ঘরে আপনি সস বানিয়ে নিন। এবং কিছু স্মার্ট আরও টিপস যদি বলি, সম্ভব হলে অর্গানিক বা জৈব সস খুঁজুন যেখানে প্রিজারভেটিভ কম থাকে, রাইট? এটা আমি বলেছি। এবং কিছু কিছু কোম্পানিতে ব্র্যান্ডিং থাকে, লেবেলিং থাকে যে অর্গানিক, আসলে এটা মার্কেটিং, এটা ছাড়া কিছু না। কোনো কোম্পানি আসলে ওরকম বেটার কোনো কিছু দিতে পারে না। সব কিছুতে আপনার হিউজ পরিমাণ সুগার, দেন হিউজ পরিমাণ সল্ট, হিউজ পরিমাণ কালার, কৃত্রিম কালার এবং আরও অনেক যেসব থাকে এবং সার্ভিস সাইজ দিনে এক টেবিল চামচের বেশি সস না খাওয়াই ভালো। ওকে, বাচ্চাদের ক্ষেত্রে তো একদম জিরো লেভেল। আর বিকল্প সসের আপনি কি করতে পারেন, টমেটো বাড়ি স্লাইস করে নিতে পারেন, পুদিনা বা ধনের চাটনি করে নিতে পারেন, সেটা আপনার জন্য বেটার। কখনোই বাজারজাত এই সসটি খাবেন না।